র*ক্তাক্ত স্বদেশ, ভারতে অনুপ্রবেশের চেষ্টায় বিএসএফ এর জালে 11 বাংলাদেশি। শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত নৈরাজ্য চলছে Bangladesh এ।
শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত নৈরাজ্য চলছে প্রশাসনবিহীন Bangladesh এ। আওয়ামী লীগের সদস্যদের পাশাপাশি বেছে বেছে টার্গেট করা হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ভিটে মাটি ছেড়ে ভারতে চলে আসতে মরিয়া সেখানকার জনগণ। সীমান্ত পারে অপেক্ষারত বাংলাদেশি হিন্দুদের সেই করুণ ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। এবার পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মেঘালয় অবৈধভাবে সীমান্ত পারের চেষ্টায় বিএসএফ এর হাতে গ্রেফতার হলেন 11 জন বাংলাদেশি। এই তথ্য প্রকাশ্যে এনেছে দক্ষিণবঙ্গ বিএসএফ এর হেডকোয়ার্টারের জনসংযোগ দপ্তর। তাদের তরফে জানানো হয়েছে, অবৈধভাবে Bangladesh সীমান্ত পেরিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টায় আটক 11 জন, তাদের গ্রেফতার করা হয়েছে। Bangladesh লাগোয়া দেশের 3 সীমান্ত থেকে এই 11 জনকে গ্রেফতার করা হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে 2 জন, ত্রিপুরা থেকে 2 জন এবং মেঘালয় সীমান্ত থেকে 7 জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি বিস্তারিত তদন্তের জন্য রাজ্য পুলিশের হাতে তুলে দেওয়া হবে বাংলাদেশিদের। পাশাপাশি আরও জানানো হয়েছে, সীমান্ত অবৈধ অনুপ্রবেশ আটকাতে এবং নিরাপত্তা সুনিশ্চিত করতেও বিস্তারিত আলোচনা হয়েছে। এছাড়াও এই পরিস্থিতি সামাল দিতে বর্ডার গার্ড Bangladesh এর সঙ্গে যোগাযোগ রাখছে বিএসএফ। Bangladesh এ সংখ্যালঘুদের ওপর নির্যাতন ভয়াবহ আকার নেওয়া ইতিমধ্যেই এ বিষয়ে কেন্দ্রের তরফে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তবে অবৈধভাবে কাউকেই যে ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না সে কথা স্পষ্ট জানিয়ে দিয়েছে নয়াদিল্লি। গুরুতর এই পরিস্থিতির মাঝে সীমান্ত সমস্যা সমাধানে বিজিবির সঙ্গে ফ্ল্যাগ মিটিং করেছে বিএসএফ। এদিকে সামনেই স্বাধীনতা দিবস, সে কথা মাথায় রেখে Bangladesh এর মধ্যে 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্তে নিরাপত্তায় যাতে কোনো খামতি না থাকে সেদিকেও তৎপর বিএসএফ কর্তারা। নিরাপত্তা জোরদার করতে সীমান্ত এলাকার জেলা প্রশাসন, পুলিশ এবং কাস্টমসের মতো সহযোগী এজেন্সিগুলির সঙ্গে আলোচনা চালাচ্ছে বিএসএফ। অন্যদিকে Bangladesh এর অভ্যন্তরে হিন্দুদের ওপর বেলাগাম হিংসার ঘটনায় একজোট হয়ে প্রতিবাদে নামতে দেখা গিয়েছে হিন্দুদের। গত দিন দুয়েক ধরে Bangladesh এর রাজধানী ঢাকা সহ চিটাগংয়ের মতো বড় বড় শহরে বিক্ষোভ দেখাচ্ছেন সনাতনীরা। লক্ষ লক্ষ মানুষ বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। এই পরিস্থিতিতে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলার তীব্র নিন্দা করে মোহাম্মদ ইউনূস বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা খুবই জঘন্য কাজ। যদিও আন্দোলনকারী পড়ুয়াদের তরফে তেমন কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। বিতিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।